বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জগন্নাথপুর পৌর শাখা ছয় নং ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক আলোচনা সভা। নতুন সদস্য গ্রহণ, পুরাতন সদস্যদের নবায়ন এবং একটি সুসংগঠিত ওয়ার্ড কমিটি গঠনই ছিল এই সভার মূল উদ্দেশ্য। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জগন্নাথপুর পৌর বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ সালাহুদ্দিন মিটু। প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব এম এ মতিন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব দিলু মিয়া, জনাব মোহাম্মদ শামসুল হক এবং জনাব মোহাম্মদ তকবুর হোসেন। প্রবাস থেকে আগত ছিলেন ইতালি মিলান শাখার বিএনপি নেতা জনাব মোহাম্মদ সাব্বির আহমদ। সভাপতিত্ব করেন ছয় নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক জনাব আব্দুল মতিন এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল বারিক। বক্তারা বলেন, নতুন সদস্য সংগ্রহ, পুরাতন সদস্য নবায়ন এবং একটি সুসংগঠিত ওয়ার্ড কমিটি গঠনই হবে আগামী দিনে বিএনপিকে আরও শক্তিশালী করার মূল ভিত্তি। নিউজ মেঘনা চব্বিশ টেলিভিশন, জগন্নাথপুর।